সবাই আমার পরিচয় চায়। আমার পরিচয় জানতে চাইলে তাহলে এই ভিডিওটা দেখুন। আমার পরিচয়, নাম আইডিতে আছে, দেখে নাও। ধর্ম ইসলাম, বাড়ি বলবো না। পেশা ভণ্ডামি করা, শ্রেণী বলবো না, কি করবা। বয়স শুনে কি করবা। উচ্চতা আমি নিজেও জানি না। ওজন নাইবা বললাম কেজি। রক্ত লাল প্লাস। গায়ের রং সুন্দর। বেয়াদবি করি একটু একটু। ধন সম্পদ আমি মধ্যবিত্ত প্রো ম্যাক্স। শখ নাই। ভালোবাসা কপালে নাই। আমার সাথে যদি বন্ধুত্ব করতে চাও তাহলে ভিডিওটা পুরোপুরি দেখে। আমি চাই না আমার জীবনটা আমার বোনের মতো হোক, তাই আমার বোনের গল্পটা নিতে শেয়ার করলাম। এখন আমি আমার বোনের গল্প বলবো। সবাইকে একটু মনোযোগ দিয়ে শোনার অনুরোধ। আমার বোনের 3 সন্তান। আমার দুলাভাই বড় ব্যবসায়ী, তো ব্যবসার জন্য বিভিন্ন জেলায় যেতে হয়, সেইখানে থাকতেও হয়। তাই প্রত্যেকবারের মতো এইবার ও কাজে রাঙামাটি যায়। তখন সেইখানে পাহাড়ি একটা মেয়ের সাথে পরিচয় হয় তার। দাড়ি মেয়ে হয়েও মেয়েটার রূপের প্রশংসা করতে বাধ্য, কারণ মেয়েটা পরীর মতো সুন্দর। প্রশ্ন চিহ্ন। আমার দুলাভাইয়ের নাম আনিস। বয়স তখন 40, কিন্তু সুন্দর, ফর্সা, হ্যান্ডসাম দেখতে। প্রশ্ন চিহ্ন। কেউ দেখে বলবেই না ওনার বয়স 40 বছর। এইদিকে আমার বোন ইতুর বয়স 25। তিনটে বাচ্চা হয়ে চেহারা মলিন ও মোটা হয়ে গেছে। তবুও দুইজনের মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু আমার বোনের সব কমতি চোখে পড়ে ওই মেয়েটা দুলাভাইয়ের জীবনে আসার পর। তখন দুলাভাই কেমন যেন হয়ে যায়। আপাকে দুই চোখে দেখতে পারে না। বাড়িতে থাকতে চায় না, থাকলেও ফোন নিয়ে ব্যস্ত। আপা কিছু সন্দেহ করলেও তা আরও জোরালো হওয়ার আগেই আমার দুলাভাই ওই মেয়েটাকে দ্বিতীয় বিয়ে করে বাড়ি নিয়ে আসে। তখন আমরা জানতে পারি অনেক দিন ধরেই তাদের পরকীয়া প্রেম চলছিল। ওই মেয়েকে বাড়িতে আনার পর আপা ঝামেলা করতে চাইলেও পারে না। প্রশ্ন চিহ্ন। কারণ দুলাভাই নতুন বউ বলতে পাগল। এইদিকে 3 সন্তানের মুখের দিকে তাকিয়ে আপাও সব মেনে নেয়। কিন্তু মেনে নিয়ে সতীনের সংসার করা কি এত সহজ? নিজের সাজানো সংসার অন্যের হাতে তুলে দেওয়া কি এত সোজা? না, কোনোটাই সহজ নয়। তাই আপাও তা মেনে নিতে পারে নি। তো এক পর্যায়ে ওই মেয়ের সাথে আমার বড় আপুর ঝামেলা হওয়ায় আমার বড় আপুকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। তারপর কোর্টেও আপিল করে ডিভোর্সের। কিছুদিন পর আপুকে ডিভোর্স দিয়ে দেয় মোহরানা সহ। আর সন্তানদের জন্য মাসে মাসে টাকা পাঠায়, কিন্তু কখনো দেখতে আছে না। এরপর বেশ কিছু বছর পর শুনলাম দুলাভাই এর দ্বিতীয় বউ নাকি মা হতে চলেছে, এবং দুলাভাই নাকি তার দ্বিতীয় স্ত্রী এর নামে অনেক জায়গা জমি লিখে দিয়েছে।
এতেই শেষ না, নতুন বউয়ের বাচ্চা হওয়ার খবর পাওয়ার পর থেকেই দুলাভাই আপা আর তার বাচ্চাদের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়। কোনো খোঁজ খবর নেয় না, বাচ্চাদের খরচও পাঠায় না। এইদিকে আমরা মধ্যবর্তী পরিবার, বাবার ছোট একটা মুদির দোকান আছে, তাতে যা রোজগার তা দিয়ে কোনোভাবেই আর আমাদের চলে না। আপার বাচ্চাদের পড়াশোনাও বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে আপা আবারও কোর্টে আপিল করে, আবারও কেস শুরু হয়। কিন্তু এইদিকে আমাদের কাছে কেস চালানোর মতো কোনো টাকাই নেই। আগেরবারগুলোতে ধার দেনা করে কেস চালানো হয়েছিল, তারপর আপার দেনমোহরের ১ লাখ টাকা দিয়ে সেই সব ধার দেনা শোধ করা হয়েছিল। কিন্তু এইবার কোনোভাবেই ধার পাওয়া গেল না। অবশেষে টাকার অভাবে কেস বন্ধ হয়ে গেল। দুলাভাইও বেঁচে গেল, কিন্তু দুনিয়ায় আদালতে বাঁচলেও আল্লাহর আদালতে কিভাবে বাঁচেন তিনি সেই বিচারের আশায় বুক পাতল আপা। আমি চাই না আমার জীবনটা আপার মতোই হোক। ... চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ।